দেখো অনেকদিন পর এত গরম পড়েছে, অনেকদিন পর এই গরমে একটু ঘর থেকে বেরিয়ে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, একটু বাইরের দিকে, একটুখানি বাইরের দিকে গেছিলাম। এটা হচ্ছে আমি যেখানে থাকি, আমরা যেখানে থাকি তারই একটু গিয়ে, এটা হচ্ছে গোরক্ষনাথের মন্দির। সেখানে একটা বড় পুকুর আছে, সেই পুকুরের মধ্যে অনেক মাছ, এই বিকেলবেলায় করে মাছগুলো দেখার জন্য অনেক লোকেরা আসে, খাবার দেয়, তারা খাবার খেতে দেয় আর ওই মাছগুলো ওপরে ভেসে আসে। দেখো তোমরা জানো কি না জানি না, এটা হচ্ছে গোরক্ষনাথের মন্দির। আর এই বাচ্চা দেখো না এসে খুব খুশি হয়ে গেছে, এই মাছ দেখছে বসে বসে। ওরও ইচ্ছা ছিল একটু খাবার দেবে, যেহেতু হঠাৎ করে আমি বেরিয়েছি একটু ঘুরতে ঘুরতে এখানে ঢুকে পড়েছে, ওই জন্য আর নেওয়া হয়নি। এই যে আমরা একটু বসে বসে এখানে একটু বিকেলবেলা সময় কাটাচ্ছিলাম। এত রোদ তো এখন বেরানোও যায় না সকালবেলার টাইমটায়। দেখো তোমাদেরকে হাই করবে বলে কিরম করছে, আবার লজ্জাও পাচ্ছে, বুঝেছো কিরকম বদমাইশি করছে। ওদের নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, গরম বলে খুব খুব একটা বেরানো হয় না, আর ভিডিও ঠিক সেইভাবে করতে পারি না, এখন ভিডিওটাও করা হয় না, এই গরমের চাপে পড়ে না ভিডিওটা করতে ঠিক পারি না। সংসারের কাজ সামলে সব কিছু ভিডিও করা মানে অনেকটাই বড় কথা, সবসময় পেরে উঠি না। আজকে একটু সুযোগ হলো তাই জন্য একটু বেরিয়েছিলাম বলে আমি ভাবলাম একটু তোমাদের সাথে একটু শেয়ার করে নিই একটু। দেখো শুধু এখানে হচ্ছে অনেক রকমের মন্দির, এটা হচ্ছে গোরক্ষনাথের মন্দির, হচ্ছে গোরক্ষবাসী আমরা বলি। এখানে হচ্ছে শিব ঠাকুর আছে, বজরংবলী আছে, আরও অনেক ঠাকুর আছে। সেগুলো হচ্ছে তোমার এই যে বিকেলবেলা অনেক লোকের এখানে ঢল হয়, দেখো সবাই সবার মতে করে ঘুরে ঘুরে বেড়ায়, খুব সুন্দর হাওয়াও দেয়, অনেক বড় এলাকা নিয়ে এটা তৈরি। বেশ এখানে বিকেলবেলা হাওয়া দেয় ভালো। এই যে এটা হচ্ছে গোরক্ষনাথের মন্দির, এই যে গোরক্ষবাসী মানে গোরক্ষনাথ ইনি। আর এই পাশে হচ্ছে তোমার বজরংবলীর মন্দির আছে, সব রকম মন্দির। এটা খুব ভালো লাগে এখানে বিকেলবেলা টাইমটা কাটাতে আমার খুব ভালো লাগে। আমরা একটু বেরিয়ে পড়েছিলাম হঠাৎ করে, অনেক দিন পর এই জায়গায় এসে একটু বসে মানে বসে হাওয়া খেলাম। অনেক ভালো প্রকৃতি, বিকেলের যে প্রকৃতিটা ভালোই লাগে। আগে একরকম ছিল, আগে একরকম ছোটোবেলায় যখন আমরা ছিলাম তখন একরকমভাবে সময় কাটাতাম, এখন আর সেইভাবে তো সময় কাটানো, সংসারের চাপে পড়ে কোনো কাজ করা হয় না সেরকমভাবে। সংসার সামলে, বাচ্চা সামলে তারপরে কোথাও যাওয়ার কথা ভাবতে হয়, সেভাবে আর যেতে পারি না। দেখো তোমরা এই কথা বলতে বলতে দেখো এইটা হচ্ছে বজরংবলীর মন্দির।
দিকে অনেক লোক, অনেক লোক থাকে বিকেলবেলা এই সময়টায়। আর এই প্রণাম করছে দেখো, প্রণাম করার মানে ধরনটা দেখো খালি কিভাবে প্রণাম করছে দেখো। সব থেকে ভালো খুশি হয় হচ্ছে বাচ্চারা। কোথাও যখন ঘুরতে নিয়ে যাবে দেখবে বাচ্চারা দেখবে কীরকম খুশি হয়ে যায়। বড়রাও খুশি হয়, ঘুরতে যেতে পারলে তো সবারই খুশি লাগে, কিন্তু বাচ্চারা যেন বেশি খুশি হয়ে যায়। এক একটা সময় একটু বেরিয়ে একটু ঘুরতে ভালোই লাগে। আমরা তো সব সময় সময় সুযোগ পাই না বেরিয়ে ঘুরতে যাবার, তাই জন্য খুব একটা সময় সব সময় হয় না। কালকে একটু ভাবলাম বেরাই। আসলে ওকে ওই মানে বাচ্চাকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল ওকে, সে ঘুরতে নিয়ে যেতে পারিনি, সেই জন্য ভাবলাম চলো একটুখানি আশেপাশে কোথাও ঘুরে আসি। আমার বাড়ির থেকে একটুই দূরে, বেশি দূরে না এটা। আমরা একটু বেরিয়ে পড়েছিলাম দেখো। আর এই যে আমি একটু এদিকটা হচ্ছে সেই গরুগুলো, মানে এর ভেতরে গরু থাকে, গরুগুলোকে ভেতর দিকে রেখেছে, এই যে যেটা আবার দেখতে গেছিলাম। আর এটা খুব বড় মানে জায়গা নিয়ে তৈরি, খুব বড় জায়গা নিয়ে তৈরি এটা, খুব ভালো লাগে। এর ভেতরে না, এর ভেতরে আরেকটু এগিয়ে গেলে এর ভেতরে মানে থানা আছে, বাগুইআটি থানা বলে সেটাকে।